কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন ইদা উকিমাতি সালাতু ফালা তাতুহা তাসাউন ওয়া আতুহা তামশুন আলাইকুম বিসাকিনা فما ادركتم فصلوا وما فاتكم فاتموا বিশ্বনবী বলেছেন নামাজের জামাতের ইকামত যখন হয়ে যায় খবরদার দৌড়ে দৌড়ে নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও হেটে হেটে যাও فما ادركتم فصلوا যতটুকু যে পাবে আদায় করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর কে নামাজের জামাত দিকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাপানির ব্যরাম নামাজে যদি আপনি হাপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াতছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লায় কোন ঠিক কি তার সামনে দাঁড়িয়ে এ হাপানির ব্যরাম দেখানোর কোনো সুযোগ ধীরস্থির ভাবে যাবে। অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দুহা ওয়াল লাইলি সাজা যারা ওযু করতেছে আমার নিজে দেখা যারা ওযু করতেছে এদের মুখস্থ এই সূরা তো এরা টের পাচ্ছে যে এখনি রুকুতে যাবে আর দাউর নামালে রুকু ধরা যাবে এখন কোন রকম ওযুক এরা dise দাউর মসজিদে ছিল টাইলসের মসজিদ উলডায় পড়ছে মুসল্লি এক দিকে লুঙ্গি আরেক দিকে আসরা নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দাউর মায়রা উলটায় পড়ে তিন মাসর পা ভাঙা অবস্থায় মসজিদে পড়ে ছিল ওইদিক মসজিদ এখন টাইলসের এজন্য বিশ্ব নবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্ব নবীর সন্না আছে যেখানে বারাকা আছে এজন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তুলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নিবে কে